Hey guys, welcome to Real Sports Bengali. তো ফাইনালি আজকে হতে চলেছে Kolkata Derby, বাঙালির বড় ম্যাচ, যেখানে আইএফএ শিল্ডের ফাইনালে মুখোমুখি হচ্ছে মোহনবাগান ও ইস্টবেঙ্গল। এই নিয়ে তারা 24 নম্বর বার আইএফএ শিল্ড ফাইনালে মুখোমুখি হচ্ছে, যেখানে লাস্ট যখন আইএফএ শিল্ডের ফাইনাল হয় সেই ফাইনালটি জেতে মোহনবাগান, যেটা হয়েছিল 2003 সালে, অর্থাৎ 22 বছর পর আবারও হতে চলেছে আইএফএ শিল্ড ফাইনাল। আজকের ভিডিওতে মেনলি মোহনবাগান ও ইস্টবেঙ্গলে কীরম লাইন আপ নিয়ে যেতে পারে, কে ডার্বিতে এগিয়ে আছে, এইসব নিয়ে আলোচনা করব। তবে তার আগে আইএসএল নিয়ে বেশ কিছু আপডেট উঠে আসছে, সেই নিয়ে আলোচনা করতে। তো অর্থাৎ আইএসএল নিয়ে যা যা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে এই 25-26 সিজন থেকে অবশ্যই রেলিগেশন ও প্রমোশন চালু করতে হবে, যে কোম্পানি আইএসএল চালাক না কেন। এরপর এআইএফ একটি নতুন করেছে, আগে যে 50 কোটি টাকা এফএসডিএল দিত তার সেটা কমিয়ে এনে 37.5 কোটি টাকা করা হয়েছে। অর্থাৎ যে কোম্পানি আইএসএল চালাবে তাকে এআইএফএফকে প্রতি বছর 37.5 কোটি টাকা দিতে হবে। এছাড়াও ভিএআর এর বদলে ভিআরএস বলে একটি নতুন সিস্টেম আনতে হবে, অর্থাৎ কাইন্ড অফ ভিএআর লাইটই বলা যেতে পারে। অর্থাৎ রেফারিদের যে ভুলভাল ডিসিশন আমরা দেখতাম সেটা থেকে একটু কম হতে পারে। এছাড়াও ফ্র্যাঞ্চাইজি ফিগুলো টিমগুলোকে দিতে হবে না এবং স্যালারি ক্যাপটা 18 কোটির মধ্যে সীমিত রাখতে হবে। অর্থাৎ এর মধ্যে কোনো বোনাস ফোনাস অ্যাড করা যাবে না। অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল যাদের মার্কেট ভ্যালু এই মুহূর্তে অনেকটাই বেশি, তাদের স্যালারি ক্যাপের মধ্যে প্লেয়ারগুলোকে রাখতে প্রবলেম হতে পারে। এছাড়াও যে কোম্পানিকে এই আইএসএলটা প্রমোট করবে বা কন্ডাক্ট করবে তাদের অবশ্যই 15 বছরের জন্য এআইএফএফ এর সাথে চুক্তি করতে হবে, অর্থাৎ এটি অবশ্যই 2039 থেকে 40 অবধি। এবং যদি কোম্পানিটা 37.5 কোটি টাকা দিতে না পারে তাহলে তাদের মোট যে রেভিনিউ হবে তার 5% ও 37.5 কোটি যেটি কম হবে সেই টাকাটা দিতে হবে। অর্থাৎ যদি 37.5 কোটির থেকে বেশি টাকা রেভিনিউ কোম্পানিটা জেনারেট করতে পারে তাহলে সেই 5%টা এআইএফএফকে দিতে হবে। এই গেল যা যা দিতে হবে কোনো কোনো কোম্পানিকে আইএসএলটা নিতে। তবে এখন অবধি যা পরিস্থিতি মনে তো হচ্ছে না কোনো কোম্পানি এগিয়ে আসবে বলে। এফএসডিএল যদি আসে সেটাই সবথেকে বড় ব্যাপার হবে। তো আপনাদের কি মনে হয় আইএসএলের ভবিষ্যৎ নিয়ে অবশ্যই কমেন্টে জানান। এবার যদি আমাদের বড় ম্যাচে আসা যাক, তো আজকে মোহনবাগান ও ইস্টবেঙ্গল পরস্পর মুখোমুখি হচ্ছে আইএফএসএল ফাইনালে। সত্যি বলতে এই মুহূর্তে পার্সোনাল পরিস্থিতি আমি একটা মোহনবাগান ফ্যান হিসাবে না বলে যদি বাইরে থেকে দেখি ম্যাচটিকে, তো আমি চোখ বন্ধ করে বলতে পারি যে ইস্টবেঙ্গল এই মুহূর্তে এগিয়ে আছে। প্রথম কথা তো মোহনবাগান প্লেয়ারদের মধ্যে তেমন কম্বিনেশন তৈরি হয়নি এবং মোহনবাগান টিমের মধ্যেও প্রপার ব্যালেন্স নেই, যেটা আমরা এই সিজনের প্রপার লক্ষ্য করছি। এছাড়াও আমাদের যে ফ্যানের প্রেশার, যেটা আগের দিন ম্যাচে ওই ফ্যানেদের ওপর লাঠিচার্জ করার পর আরও বেড়ে যাবে। এবং ডার্বি ম্যাচ যেখানে ফ্যানেদের সাপোর্টটাই সবথেকে মেন দরকারি হয়, দুটো স্টেডিয়াম দুদিক থেকে যখন ফ্যানেরা চিল্লে ওঠে তখন প্লেয়াররা আসল মোটিভেট হয়, তখন কালকে দেখার এটাই থাকবে যে মোহনবাগানের কত পরিমাণ ফ্যান ম্যাচটি দেখতে যায় ও মোহনবাগানকে সাপোর্ট করে। এছাড়াও এই মুহূর্তে মোহনবাগান প্লেয়ারদের মনোবলও ঠিক আগের মতো নেই। একে তো তাদের মধ্যে প্রেশার আছে যে তাদেরকে এই ডার্বিটা জিততেই হবে, এবং তার ওপর থেকে ফ্যানেদেরও একটা প্রেশার আছে তাদের ওপর, এবং ম্যানেজমেন্টও চাইছে যাতে কোনোভাবে এই শিল্ডটা জেতা যায়। তো এই সব কিছু প্রেশারের মধ্যে মোহনবাগান প্লেয়াররা কি তাদের 100% দিতে পারবে, এটাই হচ্ছে এখন সবথেকে বড় প্রশ্ন। অন্যদিকে ইস্টবেঙ্গল তাদের প্রপার ফুল ফ্লেজ দল নিয়ে নামছে, যেখানে তাদের জাপানি স্ট্রাইকারটাকেও রেজিস্টার করে নিয়েছে ও জাপানি স্ট্রাইকারটাও হয়তো পরের দিন ম্যাচে খেলতে পারে। এছাড়াও প্রপার টিমের ব্যালেন্স দিকে দেখলেও ইস্টবেঙ্গলের টিম মোহনবাগানের থেকে এই মুহূর্তে বেটার আছে। হ্যাঁ, নাম হিসাবে দেখতে গেলে হয়তো মোহনবাগানের বড় বড় নাম আছে, ইস্টবেঙ্গলের অতটাও বড় নাম নেই, তবে এই আগের বছর থেকে ইস্টবেঙ্গলের টিম যথেষ্ট ভালো হয়েছে এবছরে। এবং আরেকটি প্লাস পয়েন্ট যেটাই আছে ইস্টবেঙ্গলের কাছে, সেটা হচ্ছে লাস্ট দুটো ডার্বি, অর্থাৎ সিএফএল এর ডার্বিটা এবং ডুরান্ড কাপের ডার্বিটা, এই দুটি ডার্বিরই কিন্তু ইস্টবেঙ্গলে জিতে। এই বছর আমরা কোনো ডার্বি জিততে পারিনি। এখন দেখার এটাই থাকবে 2023 সিজনের মতো সেবারও যেমন আমরা এইভাবে খারাপ পরিস্থিতি থেকে ডার্বি জিতে কাপ জিতি, এবারও কি আমরা সেই সেম জিনিসটা করতে পারি? তো এবার যদি ম্যাচে আসা যাক, তো আমার মনে হয় মোহনবাগান এরম প্লেইং ইলেভেনে তাদের দল নামাতে পারে, যেখানে অবশ্যই গোলকিপিং পজিশনে বিশাল ক্যাচ, চার ডিফেন্সে আমি চাইবো যেন মেহতাবকে স্টার্ট করে, তবে মলিনা অ্যালড্রেডকেই স্টার্ট করাবে। আমি দুটো ফরমেশনে বলছি। প্রথম ফরমেশনে অবশ্যই শুভাশিস বোস ও অভিষেক টেকসাম সিং দুটো রাইট ব্যাক ও লেফট ব্যাক, এবং মিডিলে অবশ্যই অ্যালবার্টো রড্রিগেজের সাথে মেহতাব সিং, এটা আমি পছন্দ করবো। এর ওপরে আপুইয়ার সাথে থাপা এবং তার উপরে কামিংস একটা নাম্বার 10 রূপে, লেফট উইং বরাবর রবসন রবিন, রাইট উইং বরাবর মানবীর সিং অথবা তার বদলে লিস্টন কোলাসো, এবং স্ট্রাইকার রূপে অবশ্যই জেমি ম্যাকলারেন। আমি এই ফরমেশনটা একটু বেশিই পছন্দ করবো, কারণ আমি চাই মলিনা যেন একটু অ্যাটাকিং স্টার্ট করে। তবে মলিনা যে জাতীয় কোচ, সে মেনলি দুটো বিদেশি ডিফেন্ডার নিয়েই খেলতে পছন্দ করবে, যেখানে অবশ্যই টিমটা এরম হয়ে যাবে যেখানে দুটো রাইট ব্যাক লেফট ব্যাক হয়তো এরম হয়ে যাবে যে শুভাশিস বোসের সাথে মেহতাব সিং এবং দুটো বিদেশি ডিফেন্ডারের মাঝখানে ওখানে আপুইয়ার সাথে থাপাই থাকবে। তার উপরে মানবীরের সঙ্গে লিস্টন হয়তো খেলবে, রবসনকে হয়তো নাম্বার 10 হিসাবে দিতে পারে, দিয়ে লিস্টন রবসন দুজনে না তার পজিশন চেঞ্জ করবে, অথবা সাহালকে খেলিয়ে রবসনকে একটা লেফট উইং বরাবর খেলাতে পারে এবং স্ট্রাইকার হিসেবে ম্যাকলারেন। হয়তো মলিনা এই সেকেন্ড ফরমেশনেই যাবে। কিন্তু অন্যদিকে ইস্টবেঙ্গলের কথা বলে, ইস্টবেঙ্গলে যেমন খেলতো গোলকিপারে গিল, মিডিলে অবশ্যই কেভিন সিলভের সাথে আনোয়ার আলী জুটি, এছাড়া জয়গুপ্তা ও মোহাম্মদ রাকিব, তাদের ওপরে অবশ্যই মোহাম্মদ রাশিদের সাথে মিগুয়েল, তার উপরে মহেশ। স্ট্রাইকার হিসাবে আমি ওদের হামিদকেই রাখছি এবং দুটি লেফট উইং রাইট উইং বরাবর বিপিন সিং ও এডমুন্ডকে খেলাতে পারো। অর্থাৎ ইস্টবেঙ্গল একটি স্ট্রং লাইন আপ নিয়ে নামছে। যদিও প্রতিবারই এটাই যে যখনই যেরকমই অবস্থা হোক না কেন টিমের, ডার্বি যখন কোনো টিম খেলতে নামে তো বিষয়টা 50-50 থাকে, তবে এই মুহূর্তে কিছুটা ইস্টবেঙ্গল এগিয়ে আছে। তবে অ্যাজ আ মোহনবাগান ফ্যান হিসেবে আমি চাইবো যেন আমার টিমে যেতে। তো আপনাদের কী মনে হয় কী স্কোর লাইন হতে চলেছে আজকের ম্যাচে, অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।